পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়েতে মৈত্রী দেবী রচিত ঝড় নামক যে কবিতাটি রয়েছে তার হাতে কলমের প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই পর্বতে আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। দেখো, এখানে হাতে কলমের প্রথমেই একের দাগে বলা হয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়, উত্তর কি হবে? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হবে গ্রীষ্ম। একের দুয়ের দাগে বলা হয়েছে দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে সেটা হলো বিকেল। একের তিনের দাগের প্রশ্ন, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে, উত্তর কি হবে? কালো। একের চারের দাগের প্রশ্ন, গ্রীষ্মের একটি ফুল হলো, উত্তর হবে চাঁপা। এরপর দেখো দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে মাঝি থেকে হবে নাইয়া, ঝড় থেকে হবে প্রবল হাওয়া, সাগর থেকে হবে সমুদ্র, চাঁপা থেকে হবে চম্পক এবং এলোমেলো থেকে হবে অগোছালো। তারপর তিনের দাগে বলা হয়েছে চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে চেয়ে শব্দটিকে আমরা চোখে দেখা অর্থে ব্যবহার করে এর বাক্য লিখব, চোখ চেয়ে দেখো প্রকৃতির সৌন্দর্য। তারপর দ্বিতীয় ক্ষেত্রে তুলনা অর্থে আমরা লিখব না ঈশানের চেয়ে ঈশানী বয়সে বড়। তারপর দেখো ভারী, এই যে শব্দটা রয়েছে প্রথম ক্ষেত্রে আমরা ওজন অর্থে লিখতে পারি ধানের বস্তাটি বেশ ভারী, আর দ্বিতীয় ক্ষেত্রে খুব অর্থে লিখতে পারি সে ভারী রাগ করেছে। এরপর চারের দাগের প্রশ্নে বলা হয়েছে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। আশা করি তোমরা সকলেই বিশেষ্য আর বিশেষণ কাকে বলে সেটা তোমরা জানো, তবুও আমি একটু তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। দেখো, যে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গুণ, ধর্ম, অবস্থা, কাজ, সমষ্টি ইত্যাদির নাম বোঝালে তাকে কিন্তু বলা হয় বিশেষ্য। আর বিশেষ্য সর্বনাম, অর্থাৎ সর্বনাম মানে কি না বিশেষ্যের পরিবর্তে যেটা বসে, যেমন যে, সে, তিনি, এটা, ওটা ইত্যাদি। এই সমস্ত পদের গুণ, দোষ, ধর্ম, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করলে তাকে বলা হয় বিশেষণ। এরপর আমরা প্রধান যে প্রশ্নগুলো আছে সেখানে চলে যাব। এখানে প্রথমেই রয়েছে এলোমেলো বাতাস। এখানে এলোমেলো হলো বিশেষণ, বাতাস হলো বিশেষ্য। তারপর বলা হয়েছে চাঁপার বন, এক্ষেত্রে চাঁপার হলো বিশেষণ, বন হলো বিশেষ্য। তারপর রয়েছে কালো জল, এখানে কালো হলো বিশেষণ, জল হলো বিশেষ্য। তারপর আছে কালির দোয়াত, এখানে কালির হলো বিশেষণ এবং দোয়াত হলো বিশেষ্য। তারপর আছে কোমল ঠোঁট, এখানে কোমল হলো বিশেষণ এবং ঠোঁট হলো বিশেষ্য। এরপর পাঁচের দাগে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া অর্থাৎ যে কোনো কাজ করা বোঝানো হয়। দেখো পাঁচের একের দাগে বলা হয়েছে কোথা থেকে বাতাস এলো, এখানে হবে এলো ক্রিয়া। পাঁচের দুয়ের দাগে বলা হয়েছে আসলো মাঝি তাড়াতাড়ি, এখানে আসলো হলো ক্রিয়া। পাঁচের তিনের দাগে বলা হয়েছে আমি তোমার মেঝের ওপর ঢালি, এখানে ক্রিয়া হলো ঢালি। পাঁচের চারের দাগে বলা হয়েছে পালিয়ে গেল অনেক দূরে, এখানে ক্রিয়া হবে গেল এবং পাঁচের পাঁচ নম্বরে যে বাক্যটা আছে চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, এখানে দেখি হলো ক্রিয়া। এরপর ছয়ের দাগে বলা হয়েছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। ছয়ের একের দাগে রয়েছে হাট বাজার, মাঠের ধার, দুপুরবেলা, ঝড়, কালি। এখানে উত্তর হবে অর্থাৎ বেমানান হবে কালি, কারণ দেখো ঝড় হয়েছিল দুপুরবেলা হাটের বারে, তাই কালিটা কিন্তু বেমানান। তারপর ছয়ের দুয়ের দাগে বলা হয়েছে কালো আকাশ, বকুলতলা, চাঁপার বন, কালো জল, হাট বাজার। এখানে বেমানান শব্দটি হবে হাটবার, কারণ সব ঝড়ের সাথে তুলনীয় হয়েছে হাটবারটা ছাড়া। তারপর দেখো ছয়ের তিনের দাগে বলা হয়েছে ছেলে, কালির দোয়াত, মেঝে, ফেলে দেওয়া কালি, মাঠের ধার। এই ক্ষেত্রে বেমানান হবে মাঠের ধার, কারণ বাকি সবগুলো কিন্তু ঝড়ের সাথে তুলনা করা হয়েছে। এরপর ছয়ের চারের দাগে বলা হয়েছে আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র, কালির দোয়াত। এই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে দেখো কালির দোয়াতটা কিন্তু হবে বেমানান। তারপর ছয়ের পাঁচের দাগে বলা হয়েছে বাতাস, মাঝি, ঝড়, জল, ঘর। এক্ষেত্রে ঘরটা হবে বেমানান। তারপর সাতের দাগে বলা হয়েছে অন্ধকার শব্দটির মতো দন্ত্যনয়ে ধয়ের প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তাহলে সেক্ষেত্রে তোমরা লিখতে পারো বন্ধ, বন্ধন, রন্ধন, অন্ধ, বন্ধু। এই হলো পাঁচটি শব্দ। এছাড়া আরও অনেক শব্দ রয়েছে, তোমরা পারলে সেগুলো লিখে দেবে। তারপর দেখো আটের দাগে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথম শব্দ হবে এলোমেলো, তারপর হবে আকাশখানা, তারপর হবে তাড়াতাড়ি, তারপরেরটা হবে একেবারে এবং শেষেরটা হবে বকুলতলা। তো এরপর নয়ের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে যে সমস্ত লাইনগুলো দেওয়া আছে সবগুলোই কিন্তু পাঠ্য কবিতা থেকে দেওয়া আছে, তাই তোমরা সহজেই সেখান থেকে খুঁজে পেয়ে যাবে। দেখো নয়ের একের দাগে বলা হয়েছে আকাশখানা, এখানে শূন্যস্থানে কি হবে না একেবারে কালো। তারপর দেখো নয়ের দুইয়ের দাগে বলা হয়েছে আসলো মাঝি ড্যাশ, শূন্যস্থানে কি বসবে না তাড়াতাড়ি। নয়ের তিনের দাগে বলা হয়েছে আমার যেন লাগলো ড্যাশ ভালো, তাহলে শূন্যস্থানে কি বসবে না ভারী। তারপর নয়ের চারের দাগে বলা হয়েছে হাসলো ড্যাশ ঠোঁট মেলে, এখানে শূন্যস্থানে কি বসবে না কোমল। তারপর নয়ের পাঁচের দাগে বলা হয়েছে কালির দোয়াত কেমন করে ড্যাশ, এখানে কি বসবে না হঠাৎ দিল ফেলে। তারপর দশের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। দেখো প্রথমেই রয়েছে হাট, তো হাট থেকে আমরা লিখতে পারি আমাদের গ্রামে প্রতি শুক্রবার সকালে হাট বসে। তারপর রয়েছে ভালো, ছেলেটি খুব ভালো স্বভাবের। সময়, এখান থেকে আমরা লিখতে পারি অকাজে সময় নষ্ট করা উচিত নয়। তারপর রয়েছে পাড়ি, এক্ষেত্রে আমরা লিখতে পারি আমি সাগর পাড়ি দেব। এরপর রয়েছে ভীষণ, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি বিকেলে ভীষণ জোরে ঝড় হয়েছে। এরপর দেখো এগারো দাগের প্রশ্নে বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এলোমেলো থেকে হবে গোছানো, তাড়াতাড়ি থেকে হবে ধীরে বা আস্তে, কোমল থেকে হবে কর্কশ বা কঠিন, জেলে থেকে হবে নিভিয়ে এবং দূরে থেকে হবে কাছে। এরপর দেখো বারো দাগের প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। সূত্রগুলো কি কি দেওয়া আছে না, তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো, প্রবল বৃষ্টি, কোথাও আশ্রয় নিলে, ঝড় থামলে, রাতে বাড়ি ফিরলে। তো এই সমস্ত সূত্র অবলম্বন করে আমরা একটা গল্প লেখার চেষ্টা করব। এখানে যে সমস্ত সূত্রগুলো দেওয়া আছে গল্পের মধ্যে সেগুলো কিন্তু আমি আলাদা কালি দিয়ে হাইলাইট করে দিয়েছি। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আমি নভনীল, এখানে তোমরা তোমাদের নাম বসিয়ে দিতে পারো বা যে কোনো পছন্দের নাম লিখতে পারো। দেখো, প্রতিদিন স্কুল ছুটির পর বাড়িতে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নেওয়ার পর আমরা দু তিনজন বন্ধু মাঠের দিকে ঘুরতে যাই আর সেখানে গিয়ে খেলা করি। কিন্তু একদিন আমার আর বাকি দুই বন্ধু আমার সঙ্গে মাঠে গেল না, কারণ তাদের কিছু কাজ ছিল, তাই আমি একাই গেলাম। আমার বাড়ির থেকে কিছুটা দূরেই বিরাট মাঠ, তবে আবহাওয়া অন্য দিনের থেকে কিছুটা আলাদা, কারণ আকাশে ঘন মেঘ করেছে, গাছের পাতা নড়ছে না, চারিদিক যেন নিস্তব্ধ আর ভীষণ গুমোট ভাব লাগছে। দশ পনেরো মিনিট সেখানে থাকার পরেই ঝড় এলো আর তার সঙ্গে প্রবল বৃষ্টি। সেই মুহূর্তে বাড়ি যেতে গেলে আমি ভিজে যাব, তাই মাঠের কাছেই একটি আটচালাতে আশ্রয় নিলাম। ঝড় যেন থামার নামই নিচ্ছিল না, আর মনে হচ্ছিল যে মা খুব চিন্তা করছে। তারপর ঝড় থামলে আমি রাতে বাড়ি ফিরলাম। এটাকে আরও বাড়ানো যেত, কিন্তু আমি যতটা ছোটোর ওপরে সম্ভব শেষ করার চেষ্টা করেছি। তো এই ছিল আজকের আলোচনা। প্রথম পর্বেতে এই বারো নম্বর পর্যন্ত আলোচনা করলাম, দ্বিতীয় পর্বতে বাকি প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।